আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা কি কখনো এমন এক বিচারের কথা শুনেছেন যেখানে বিচারক অপরাধী খোঁজে না, বরং মানুষের বিবেককে প্রশ্ন করে? যে বিচার মানুষকে শাস্তি দেয় না, বরং বদলে দেয়। আজ আমরা আপনাদের শোনাব তেমনই এক জনপদের গল্প, যেখানে ন্যায় বিচার শুধু আইনের শাসন ছিল না, ছিল আত্মার শুদ্ধির এক কঠিন পরীক্ষা। এই গল্প সেই জনপদের, যেখানে পাথরের স্থাপনাগুলো আজও দাঁড়িয়ে আছে। লণ্ঠনের মৃদু আলায় ধুলোমাখা রাস্তাগুলো রাতেও শান্ত থাকে, আর দূর থেকে ভেসে আসে আজানের পবিত্র ধ্বনি। কিন্তু এই শান্তির আড়ালে ছিল এক গভীর অস্থিরতা। মানুষের মনে ছিল সন্দেহ, অবিশ্বাস আর এক অজানা ভয়। জনপদের মাঝখানে ছিল এক বিশাল খোলা প্রাঙ্গণ। মানুষ জায়গাটাকে বলত হকের ময়দান। এটি ছিল পাথরের তৈরি, কোনো জাঁকজমক ছিল না, কিন্তু এর নীরবতা ছিল পাহাড়ের চেয়েও ভারী। এই প্রাঙ্গণে বিচার শুরু হতো অপরাধ দিয়ে নয়, শুরু হতো নিজেকে দোষী ভাবা দিয়ে। জনপদের মানুষজন বাইরে থেকে খুব ধার্মিক আর শান্ত ছিল। তারা সময়মতো নামাজ পড়ত, দান করত, কিন্তু তাদের অন্তরে ছিল হিংসা, লোভ আর অহংকার। তারা একে অপরের দিকে সন্দেহের চোখে তাকাত, কেউ কারও ভালো দেখতে পারত না। এই অস্থিরতা জনপদের বাতাসকে ভারী করে তুলেছিল। জনপদের প্রধান ছিলেন একজন মধ্যবয়সী মানুষ। তার নাম ছিল আরিফ। আরিফের বয়স 44-এর বেশি। তার মুখ ছিল শান্ত, চোখে ছিল গভীর দৃষ্টি। তিনি কম কথা বলতেন। তার বিচার করার পদ্ধতি ছিল সম্পূর্ণ আলাদা। তিনি ক্ষমতা দিয়ে বিচার করতেন না, বিচার করতেন তাকওয়া বা আল্লাহর ভয় দিয়ে। আরিফ বিশ্বাস করতেন, বাইরের শাস্তি দিয়ে মানুষের মনকে বদলানো যায় না। মানুষ যখন নিজের ভুল বুঝতে পারে, তখনই সে বদলায়। তাই তার বিচার ছিল মানুষের অন্তরে অনুশোচনা জাগানোর এক কঠিন পথ। জনপদের মানুষজন আরিফকে ভয় পেত না, ভয় পেত তার নীরবতাকে। যখন কেউ বিচারের জন্য হকের ময়দানে আসত, আরিফ শুধু তার চোখের দিকে তাকিয়ে থাকতেন। কোনো প্রশ্ন করতেন না, কোনো অভিযোগ শুনতেন না, শুধু তাকিয়ে থাকতেন। সেই দৃষ্টিতে ছিল না কোনো রাগ, ছিল শুধু গভীর জিজ্ঞাসা। সেই দৃষ্টি যেন মানুষের অন্তরের সব পাপ দেখতে পেত। মানুষের জন্য সবচেয়ে কঠিন ছিল সেই নীরবতা। সেই নীরবতা যেন চিৎকার করে বলত, তুমি কি সত্যিই নির্দোষ? জনপদের মানুষজন ন্যায় বিচার চাইত, কিন্তু চাইত পণ্যের জন্য। তারা চাইত তাদের প্রতিবেশী, তাদের শত্রু শাস্তি পাক, কিন্তু তারা নিজেরা কখনো নিজেদের পাপ দেখতে চাইত না। তারা ভাবত, তারা তো ভালো মানুষ, তাদের কোনো ভুল নেই। এই জনপদের সবচেয়ে বড় সমস্যা ছিল, ক্ষমতাবানরা বিচারকে নিজেদের অস্ত্র বানাতে চাইত। তারা চাইত আরিফ তাদের শত্রুদের শাস্তি দিক। তারা চাইত আরিফ তাদের ক্ষমতাকে আরও মজবুত করুক। কিন্তু আরিফ কখনো তাদের কথায় চলতেন না। তিনি শুধু আল্লাহর ভয়ে বিচার করতেন।
একদিন জনপদের এক ধনী ব্যবসায়ী, যার নাম ছিল হাফিজ, তার গোয়ালঘর থেকে একটি মূল্যবান ঘোড়া চুরি হয়ে গেল। হাফিজ ছিল ক্ষমতাবান এবং অহংকারী। সে সাথে সাথে হকের ময়দানে এলো। হাফিজ চিৎকার করে বলল, আরিফ, আমার ঘোড়া চুরি হয়েছে। আমি জানি এটা নিশ্চয়ই কোনো গরিব মানুষ করেছে। তুমি এখনই অপরাধীকে খুঁজে বের করো এবং তাকে কঠিন শাস্তি দাও। জনতার ভিড় জমে গেল। সবাই হাফিজের দিকে তাকালো। সবাই চায় যেন আরিফ দ্রুত অপরাধীকে খুঁজে বের করেন। তারা চায় যেন সেই গরিব মানুষটিকে শাস্তি দেওয়া হয়। কিন্তু কেউ একবারও ভাবল না এই চুরির পেছনে তাদের নিজেদের কোনো ভুল আছে কিনা। আরিফ শান্তভাবে হাফিজের দিকে তাকালেন। তার চোখে ছিল সেই গভীর জিজ্ঞাসা। আরিফ কোনো কথা বললেন না। তিনি শুধু হাফিজের চোখের দিকে তাকিয়ে রইলেন। হাফিজ প্রথমে খুব আত্মবিশ্বাসী ছিল। সে ভাবল আরিফ নিশ্চয়ই তার কথা শুনবেন। কিন্তু আরিফের নীরব দৃষ্টি হাফিজের মনকে নাড়িয়ে দিল। হাফিজের মনে হতে লাগল যেন সে নিজেই কোনো অপরাধ করেছে। তার মনে হতে লাগল যেন তার অহংকার আর লোভই এই চুরির কারণ। আরিফ তখনও নীরব। সেই নীরবতা যেন হাফিজের অন্তরের সব পাপ বের করে আনল। হাফিজের মনে পড়ল সে কিভাবে গরিবদের ঠকিয়েছে, কিভাবে তাদের ন্যায্য পাওনা দেয়নি। তার মনে পড়ল সে কিভাবে তার কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করেছে। হাফিজের চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। সে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। সে চিৎকার করে বলল, আরিফ, আমি অপরাধী। আমি জানি না কে আমার ঘোড়া চুরি করেছে, কিন্তু আমি আমার পাপের জন্য অপরাধী। আমার লোভ আর অহংকারই এই জনপদের সব সমস্যার কারণ। জনতার ভিড় স্তব্ধ হয়ে গেল। তারা হাফিজের দিকে তাকালো। তারা ভাবল, এ কি হচ্ছে? হাফিজ তো ঘোড়া চুরির বিচার চাইতে এসেছিল, কিন্তু সে নিজেই নিজেকে অপরাধী বলছে। আরিফ তখন ধীরে ধীরে কথা বললেন। তার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু খুব শক্তিশালী। তিনি বললেন, হাফিজ, তুমি নিজেকে নির্দোষ ভাবনি, তাই তুমি মুক্তির পথে প্রথম পা রাখলে। যে নিজেকে নির্দোষ ভাবে সে সবচেয়ে বিপজ্জনক, আর যে নিজের ভুল স্বীকার করে সেই মুক্তির সবচেয়ে কাছাকাছি। আরিফ হাফিজকে শাস্তি দিলেন না। তিনি শুধু বললেন, যাও, তোমার ঘোড়া তুমি ফিরে পাবে, কিন্তু তার আগে তোমার অন্তরের পাপ দূর করো। হাফিজ চলে গেল, কিন্তু জনপদের মানুষজন অবাক হয়ে রইল। তারা বুঝতে পারল না এই বিচার কেমন বিচার, কিন্তু তারা বুঝতে পারল আরিফের বিচার শুধু অপরাধীর শাস্তি নয়, মানুষের বিবেক জাগ্রত করার এক কঠিন পরীক্ষা। এই ঘটনার পর জনপদের অস্থিরতা আরও বাড়ল। মানুষজন আরিফের বিচারকে ভয় পেতে শুরু করল। তারা বুঝতে পারল এই বিচার তাদের নিজেদের দিকে তাকানোর জন্য বাধ্য করবে। তারা বুঝতে পারল এই বিচার তাদের অন্তরের পাপ বের করে আনবে। কিন্তু এই জনপদের সবচেয়ে বড় অভিযোগটি তখনও বাকি ছিল। সেই অভিযোগ যা জনতাকে দুই ভাগে ভাগ করে দেবে। সেই অভিযোগ যা আরিফের বিচার ব্যবস্থাকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলবে। সেই অভিযোগ যা এই জনপদের মানুষের জীবন চিরতরে বদলে দেবে।
হাফিজের ঘটনার পর জনপদের মানুষজন আরও বেশি দ্বিধাবিভক্ত হয়ে পড়ল। একদল মানুষ আরিফের বিচারকে ভয় পেতে শুরু করল। তারা বুঝতে পারল এই বিচার তাদের নিজেদের দিকে তাকানোর জন্য বাধ্য করবে।
অন্যদল মানুষ আরিফের বিচারকে সমর্থন করল। তারা ভাবল, এই বিচারই পারে জনপদের মানুষের অন্তরের পাপ দূর করতে। কিন্তু জনপদের অস্থিরতা আরও বাড়ল। এবার অভিযোগটি ছিল আরও গুরুতর। জনপদের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, যিনি ছিলেন একজন ধর্মপ্রাণ শিক্ষক, তার নাম ছিল সাঈদ। সাঈদকে নিয়ে এক গুরুতর অভিযোগ উঠল। অভিযোগটি ছিল এমন, সাঈদ নাকি জনপদের সবচেয়ে গরিব পরিবারগুলোর জন্য আসা জাকাত ও সাদকার অর্থ আত্মসাৎ করেছেন। এই অভিযোগটি আনলেন জনপদের একজন প্রভাবশালী নেতা, যার নাম ছিল জাবির। জাবির ছিল ক্ষমতাবান এবং আরিফের বিচার ব্যবস্থাকে পছন্দ করত না। সে চাইত আরিফকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে। জাবির জনসমক্ষে চিৎকার করে বলল, সাঈদ, তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ। তুমি গরিবদের হক কেড়ে নিয়েছ। তুমি আল্লাহর সাথে প্রতারণা করেছ। আরিফ, তুমি এক্ষুনি সাঈদকে কঠিন শাস্তি দাও। যদি তুমি তা না করো, তবে আমরা বুঝব তোমার বিচার ব্যবস্থা দুর্বল। জনতার ভিড় জমে গেল। সাঈদকে দেখে সবাই অবাক হল। সাঈদ ছিলেন একজন ধর্মপ্রাণ মানুষ। তিনি সবসময় গরিবদের সাহায্য করতেন। কিন্তু জাবিরের অভিযোগটি ছিল খুব শক্তিশালী। জাবির প্রমাণ হিসেবে কিছু দলিলপত্র দেখালো, যা দেখে মনে হচ্ছিল সাঈদ সত্যিই অপরাধী। সাঈদ শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। তার চোখে ছিল না কোনো ভয়, ছিল শুধু গভীর দুঃখ। তিনি বললেন, আমি নির্দোষ। আমি আল্লাহর কাছে শপথ করে বলছি, আমি কোনো পাপ করিনি। আমি সব সময় গরিবদের সাহায্য করেছি। কিন্তু জাবির সাঈদের কথা শুনতে রাজি হল না। সে চিৎকার করে বলল, মিথ্যাবাদী, তুমি তোমার পাপ লুকাতে চাইছ। আরিফ, তুমি এক্ষুনি সাঈদকে শাস্তি দাও। আরিফ শান্তভাবে জাবিরের দিকে তাকালেন। তার চোখে ছিল সেই গভীর জিজ্ঞাসা। আরিফ কোনো কথা বললেন না। তিনি শুধু সাঈদের চোখের দিকে তাকিয়ে রইলেন। সাঈদ আরিফের চোখের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে ছিল না কোনো রাগ, ছিল শুধু গভীর জিজ্ঞাসা। সাঈদ বুঝতে পারলেন আরিফ তাকে শাস্তি দিতে চান না। তিনি চান সাঈদ যেন নিজের অন্তরের পাপ দেখতে পান। সাঈদ তখন আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি তো সব জানো, তুমি তো সব দেখো। যদি আমি কোনো পাপ করে থাকি, তবে তুমি আমাকে ক্ষমা করে দাও, আর যদি আমি নির্দোষ হই, তবে তুমি আমাকে রক্ষা করো। আরিফ তখন ধীরে ধীরে কথা বললেন। তার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু খুব শক্তিশালী। তিনি বললেন, সাঈদ, আমি তোমাকে শাস্তি দেব না, আমি তোমাকে নির্দোষও বলবো না। আমি শুধু তোমাকে একটি প্রশ্ন করব। তুমি কি কখনো তোমার অন্তরের লোভ অনুভব করেছ? তুমি কি কখনো ভেবেছ এই অর্থ তোমার নিজের? সাঈদ আরিফের প্রশ্নের উত্তর দিতে পারলেন না। তিনি বুঝতে পারলেন আরিফ তার অন্তরের পাপ দেখতে পাচ্ছেন। সাঈদ তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, আরিফ, আমি আমার পাপের জন্য অপরাধী। আমি জানি না আমি জাকাতের অর্থ আত্মসাৎ করেছি কিনা, কিন্তু আমি আমার অন্তরের লোভের জন্য অপরাধী। জনতার ভিড় স্তব্ধ হয়ে গেল। তারা সাঈদের দিকে তাকাল। তারা ভাবল, এ কি হচ্ছে? সাঈদ তো নির্দোষ ছিল, কিন্তু সে নিজেই নিজেকে অপরাধী বলছে।
আরিফ তখন জাবিরের দিকে তাকালেন। তিনি বললেন, জাবির, তুমি সাঈদকে শাস্তি দিতে চেয়েছিলে, কিন্তু তুমি কি কখনো ভেবেছ তোমার অন্তরেও লোভ আছে? তুমি কি কখনো ভেবেছ তোমার ক্ষমতা দিয়ে তুমি গরিবদের ঠকাচ্ছ? তার অন্তরের পাপ দেখতে পাচ্ছেন। জাবির তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, আরিফ, আমি আমার পাপের জন্য অপরাধী। আমি জানি না সাঈদ জাকাতের অর্থ আত্মসাৎ করেছে কিনা, কিন্তু আমি আমার অন্তরের লোভের জন্য অপরাধী। আরিফ তখন সাঈদ এবং জাবিরকে শাস্তি দিলেন না। তিনি শুধু বললেন, তোমরা দুজনেই মুক্তির পথে প্রথম পা রাখলে। যে নিজেকে নির্দোষ ভাবে সে সবচেয়ে বিপজ্জনক, আর যে নিজের ভুল স্বীকার করে সেই মুক্তির সবচেয়ে কাছাকাছি। আরিফ তখন জনপদের মানুষকে বললেন, তোমরা সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমরা সবাই মিলে নিজেদের অন্তরের পাপ দূর করো। তোমরা যদি তা করো, তবে আল্লাহ অবশ্যই তোমাদের ক্ষমা করে দেবেন। এই ঘটনার পর জনপদের মানুষজন আরও বেশি দ্বিধাবিভক্ত হয়ে পড়ল। একদল মানুষ আরিফের বিচারকে সমর্থন করল। তারা ভাবল, এই বিচারই পারে জনপদের মানুষের অন্তরের পাপ দূর করতে। অন্যদল মানুষ আরিফের বিচারকে ভয় পেতে শুরু করল। তারা বুঝতে পারল, এই বিচার তাদের নিজেদের দিকে তাকানোর জন্য বাধ্য করবে।
সাঈদ এবং জাবিরের ঘটনার পর জনপদের মানুষজন হকের ময়দানকে আরও বেশি ভয় পেতে শুরু করল। তারা বুঝতে পারল, আরিফের বিচার শুধু অপরাধীর শাস্তি নয়, বরং তাদের নিজেদের অন্তরের পাপের বিচার। মানুষজন একে অপরের দিকে সন্দেহের চোখে তাকাত। তারা ভাবত, কে কখন নিজেকে অপরাধী বলে স্বীকার করে। আরিফ তখন এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন, আগামী এক মাস হকের ময়দানে কোনো বিচার হবে না। এই এক মাস তোমরা সবাই নিজেদের অন্তরের বিচার করো। তোমরা সবাই নিজেদের পাপের কথা মনে করো। তোমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাও। এই ঘোষণা জনপদের মানুষকে অবাক করে দিল। তারা ভাবল, এ কেমন বিচার? বিচারক বিচার বন্ধ করে দিলেন। ক্ষমতাবানরা খুশি হল। তারা ভাবল, আরিফ ভয় পেয়েছেন। তারা ভাবল, এবার তারা আরিফকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারবে। কিন্তু সাধারণ মানুষজন দ্বিধায় পড়ল। তারা ভাবল, আরিফ কেন এমন করলেন? তারা বুঝতে পারল না, আরিফের এই সিদ্ধান্ত তাদের জন্য এক কঠিন পরীক্ষা। আরিফ তখন জনপদের মানুষকে নিয়ে এক বিশেষ মজলিস করলেন। তিনি বললেন, তোমরা সবাই ন্যায় বিচার চাও, কিন্তু তোমরা কি কখনো ভেবেছ তোমরা নিজেরা কতটুকু ন্যায় বিচার করো? তোমরা কি কখনো ভেবেছ তোমাদের অন্তরে কত পাপ লুকিয়ে আছে? আরিফ তখন একটি গল্প বললেন। গল্পটি ছিল এমন: এক জনপদে এক গরিব মানুষ ছিল। সে সব সময় আল্লাহর কাছে দোয়া করত যেন আল্লাহ তাকে ধনী করেন। একদিন আল্লাহ তার দোয়া কবুল করলেন। সেই গরিব মানুষটি ধনী হয়ে গেল। কিন্তু ধনী হওয়ার পর সে আল্লাহর কথা ভুলে গেল। সে গরিবদের ঠকাতে শুরু করল। সে অহংকারী হয়ে গেল।
একদিন সেই গরিব মানুষটি আবার গরিব হয়ে গেল। সে আল্লাহর কাছে দোয়া করল যেন আল্লাহ তাকে আবার ধনী করেন। আল্লাহ তখন তাকে বললেন, তুমি যখন ধনী ছিলে তখন তুমি আমাকে ভুলে গিয়েছিলে, তুমি যখন গরিব ছিলে তখন তুমি আমাকে মনে করেছিলে। তুমি কি চাও আমি তোমাকে আবার ধনী করি, যাতে তুমি আমাকে আবার ভুলে যাও? আরিফ গল্পটি শেষ করে বললেন, তোমরা সবাই ধনী হতে চাও, তোমরা সবাই ক্ষমতা চাও, কিন্তু তোমরা কি কখনো ভেবেছ তোমরা সেই ক্ষমতা দিয়ে কি করবে? তোমরা কি কখনো ভেবেছ তোমরা সেই সম্পদ দিয়ে কি করবে? আরিফের কথাগুলো জনপদের মানুষের অন্তরে আঘাত হানল। তারা বুঝতে পারল আরিফ তাদের অন্তরের পাপের কথা বলছেন। তারা বুঝতে পারল আরিফ তাদের নিজেদের দিকে তাকানোর জন্য বাধ্য করছেন। আরিফ তখন জনপদের মানুষকে নিয়ে এক বিশেষ ইবাদত শুরু করলেন। তিনি বললেন, তোমরা সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমরা সবাই মিলে নিজেদের অন্তরের পাপ দূর করো। তোমরা যদি তা করো তবে আল্লাহ অবশ্যই তোমাদের ক্ষমা করে দেবেন। জনপদের মানুষজন তখন সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারা সবাই মিলে নিজেদের অন্তরের পাপ দূর করল। তারা বুঝতে পারল তাদের নিজেদের পাপই জনপদের সব সমস্যার কারণ। কিন্তু ক্ষমতাবানরা আরিফের এই সিদ্ধান্তকে মেনে নিতে পারল না। তারা ভাবল আরিফ তাদের ক্ষমতা কেড়ে নিতে চাইছেন। তারা ভাবল আরিফ তাদের উপর প্রতিশোধ নিতে চাইছেন। তারা তখন আরিফের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। ক্ষমতাবানদের নেতা ছিল উমরান। উমরান ছিল অহংকারী এবং ক্ষমতালোভী। সে চাইত আরিফকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে। সে তখন জনপদের মানুষকে বোঝানোর চেষ্টা করল। সে বলল, আরিফ পাগল হয়ে গেছেন, তিনি বিচার বন্ধ করে দিয়েছেন, তিনি আমাদের ক্ষমতা কেড়ে নিতে চাইছেন, আমরা তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেব। উমরান তখন জনপদের মানুষকে নিয়ে এক গোপন বৈঠক করল। তারা সিদ্ধান্ত নিল আরিফকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। তারা ভাবল যদি তারা আরিফকে সরিয়ে দিতে পারে তবে তারা আবার নিজেদের মতো করে বিচার করতে পারবে। কিন্তু আরিফ তাদের ষড়যন্ত্রের কথা জানতে পারলেন। তিনি শান্তভাবে উমরানের দিকে তাকালেন। তার চোখে ছিল সেই গভীর জিজ্ঞাসা। আরিফ কোনো কথা বললেন না, তিনি শুধু উমরানের চোখের দিকে তাকিয়ে রইলেন। উমরান আরিফের চোখের দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল না কোনো রাগ, ছিল শুধু গভীর জিজ্ঞাসা। উমরান বুঝতে পারল আরিফ তার অন্তরের পাপ দেখতে পাচ্ছেন। উমরান তখন আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে বলল, আরিফ, আমি আমার পাপের জন্য অপরাধী। আমি জানি না আমি কি করছি, কিন্তু আমি আমার অন্তরের লোভের জন্য অপরাধী। আরিফ তখন উমরানকে শাস্তি দিলেন না। তিনি শুধু বললেন, উমরান, তুমি নিজেকে নির্দোষ ভাবনি, তাই তুমি মুক্তির পথে প্রথম পা রাখলে। যে নিজেকে নির্দোষ ভাবে সে সবচেয়ে বিপজ্জনক, আর যে নিজের ভুল স্বীকার করে সেই মুক্তির সবচেয়ে কাছাকাছি।
আরিফের বিচার বন্ধের ঘোষণার পর জনপদের ক্ষমতাবানরা একজোট হল। তাদের নেতা ছিল সেই উমরান, যে একবার আরিফের নীরব দৃষ্টির সামনে নিজের ভুল স্বীকার করেছিল। কিন্তু সেই স্বীকারোক্তি ছিল শুধু লোক দেখানো।
উমরান এবং তার সঙ্গীরা বিশ্বাস করত, বিচার হল ক্ষমতা ধরে রাখার একটি হাতিয়ার, মানুষের বিবেক জাগ্রত করার কোনো মাধ্যম নয়। উমরান জনপদের মানুষের কাছে গেল। সে বলল, আরিফ পাগল হয়ে গেছেন, তিনি বিচার বন্ধ করে দিয়েছেন, তিনি আমাদের ক্ষমতা কেড়ে নিতে চাইছেন, আমরা তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেব। কিন্তু এবার সাধারণ মানুষজন উমরানের কথায় বিশ্বাস করল না। তারা আরিফের বিচারকে ভয় পেত, কিন্তু তারা বুঝতে পারল আরিফের বিচার তাদের নিজেদের ভালোর জন্য। তারা বুঝতে পারল আরিফের বিচার তাদের অন্তরের পাপ দূর করার জন্য। উমরান তখন অন্য পথ খুঁজলেন। তিনি ভাবলেন, যদি তিনি আরিফকে সরাসরি আক্রমণ করেন তবে সাধারণ মানুষজন তার বিরুদ্ধে চলে যাবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন আরিফের বিচার ব্যবস্থাকেই আক্রমণ করবেন। উমরান এবং তার সঙ্গীরা হকের ময়দানে গেল। তারা সেখানে গিয়ে চিৎকার করে বলল, আরিফ, তুমি বিচার বন্ধ করে দিয়েছ, তুমি আমাদের ক্ষমতা কেড়ে নিতে চাইছ, আমরা তোমাকে ক্ষমতা থেকে সরিয়ে দেব। আরিফ শান্তভাবে উমরানের দিকে তাকালেন। তার চোখে ছিল সেই গভীর জিজ্ঞাসা। আরিফ কোনো কথা বললেন না, তিনি শুধু উমরানের চোখের দিকে তাকিয়ে রইলেন। উমরান আরিফের চোখের দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল না কোনো রাগ, ছিল শুধু গভীর জিজ্ঞাসা। উমরান বুঝতে পারল আরিফ তার অন্তরের পাপ দেখতে পাচ্ছেন। উমরান তখন আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে বলল, আরিফ, আমি আমার পাপের জন্য অপরাধী। আমি জানি না আমি কি করছি, কিন্তু আমি আমার অন্তরের লোভের জন্য অপরাধী। কিন্তু উমরানের এই স্বীকারোক্তি ছিল শুধু লোক দেখানো। সে মনে মনে ভাবল, আমি আরিফকে ক্ষমতা থেকে সরিয়ে দেব, আমি আবার নিজের মতো করে বিচার করব। আরিফ তখন উমরানকে শাস্তি দিলেন না। তিনি শুধু বললেন, উমরান, তুমি নিজেকে নির্দোষ ভাবনি, তাই তুমি মুক্তির পথে প্রথম পা রাখলে। যে নিজেকে নির্দোষ ভাবে সে সবচেয়ে বিপজ্জনক, আর যে নিজের ভুল স্বীকার করে সেই মুক্তির সবচেয়ে কাছাকাছি। এই ঘটনার পর জনপদের মানুষজন আরও বেশি দ্বিধাবিভক্ত হয়ে পড়ল। একদল মানুষ আরিফের বিচারকে সমর্থন করল। তারা ভাবল, এই বিচারই পারে জনপদের মানুষের অন্তরের পাপ দূর করতে। অন্যদল মানুষ আরিফের বিচারকে ভয় পেতে শুরু করল। তারা বুঝতে পারল, এই বিচার তাদের নিজেদের দিকে তাকানোর জন্য বাধ্য করবে। উমরান তখন জনপদের মানুষকে নিয়ে এক গোপন বৈঠক করল। তারা সিদ্ধান্ত নিল আরিফকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। তারা ভাবল, যদি তারা আরিফকে সরিয়ে দিতে পারে তবে তারা আবার নিজেদের মতো করে বিচার করতে পারবে।
এক মাস পর হকের ময়দান আবার খুলল, কিন্তু এবার ময়দানের পরিবেশ ছিল অন্যরকম। মানুষের চোখে ছিল না কোনো ভয়, ছিল শুধু গভীর জিজ্ঞাসা। তারা বুঝতে পারছিল আজ কোনো সাধারণ বিচার হবে না, আজ হবে তাদের নিজেদের অন্তরের বিচার। আরিফ শান্তভাবে ময়দানে এলেন। তার চোখে ছিল সেই গভীর জিজ্ঞাসা। তিনি কোনো কথা বললেন না, তিনি শুধু জনপদের মানুষের চোখের দিকে তাকিয়ে রইলেন। জনপদের মানুষজন আরিফের চোখের দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল না কোনো রাগ, ছিল শুধু গভীর জিজ্ঞাসা। তারা বুঝতে পারল আরিফ তাদের অন্তরের পাপ দেখতে পাচ্ছেন।
আরিফ তখন ধীরে ধীরে কথা বললেন। তার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু খুব শক্তিশালী। তিনি বললেন, তোমরা সবাই ন্যায় বিচার চাও, কিন্তু তোমরা কি কখনো ভেবেছ তোমরা নিজেরা কতটুকু ন্যায় বিচার করো? তোমরা কি কখনো ভেবেছ তোমাদের অন্তরে কত পাপ লুকিয়ে আছে? আরিফ তখন একটি আয়না নিয়ে এলেন। তিনি বললেন, এই আয়নাটি তোমাদের সবার অন্তরের প্রতিচ্ছবি। তোমরা সবাই এই আয়নার সামনে দাঁড়াও। তোমরা সবাই নিজেদের অন্তরের পাপ দেখো। জনপদের মানুষজন তখন সবাই মিলে আয়নার সামনে দাঁড়াল। তারা সবাই নিজেদের অন্তরের পাপ দেখল। তারা দেখল তাদের অন্তরে কত লোভ, কত হিংসা, কত অহংকার লুকিয়ে আছে। আরিফ তখন বললেন, তোমরা সবাই নিজেদের পাপ দেখেছ, তোমরা সবাই নিজেদের অন্তরের বিচার করেছ। এখন তোমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমরা সবাই মিলে নিজেদের অন্তরের পাপ দূর করো। তোমরা যদি তা করো, তবে আল্লাহ অবশ্যই তোমাদের ক্ষমা করে দেবেন। জনপদের মানুষজন তখন সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারা সবাই মিলে নিজেদের অন্তরের পাপ দূর করল। তারা বুঝতে পারল, তাদের নিজেদের পাপই জনপদের সব সমস্যার কারণ। আরিফ তখন উমরান এবং তার সঙ্গীদের দিকে তাকালেন। তিনি বললেন, তোমরা সবাই ক্ষমতা চাও, তোমরা সবাই বিচার করতে চাও, কিন্তু তোমরা কি কখনো ভেবেছ তোমরা সেই ক্ষমতা দিয়ে কি করবে? তোমরা কি কখনো ভেবেছ তোমরা সেই বিচার দিয়ে কি করবে? আরিফ তখন উমরান এবং তার সঙ্গীদের শাস্তি দিলেন না। তিনি শুধু বললেন, তোমরা সবাই মিলে জনপদের মানুষের সেবা করো। তোমরা সবাই মিলে জনপদের মানুষের অন্তরের পাপ দূর করো। তোমরা যদি তা করো, তবে আল্লাহ অবশ্যই তোমাদের ক্ষমা করে দেবেন। উমরান এবং তার সঙ্গীরা তখন আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারা সবাই মিলে জনপদের মানুষের সেবা করতে শুরু করল। তারা বুঝতে পারল, ক্ষমতা শুধু বিচার করার জন্য নয়, ক্ষমতা হল মানুষের সেবা করার জন্য। এই ঘটনার পর জনপদের মানুষজন বদলে গেল। তারা আর একে অপরের দিকে সন্দেহের চোখে তাকাত না। তারা আর একে অপরের সাথে ঝগড়া করত না। তারা সবাই মিলেমিশে থাকত। তারা সবাই মিলে আল্লাহর ইবাদত করত। কিন্তু এই জনপদের সবচেয়ে বড় প্রশ্নটি তখনও বাকি ছিল। সেই প্রশ্ন যা আজও মানুষকে প্রশ্ন করে, মানুষ কি সত্যিই বদলে যায়, নাকি মানুষ শুধু পরিস্থিতির চাপে বদলে যায়? এই প্রশ্নের উত্তর আরিফ দেননি। তিনি শুধু একটি কথা বলেছিলেন, আল্লাহর বিচার কখনো দেরি হয় না, মানুষের বিচারই শুধু দেরি করে।